রুটি বানা হচ্ছে আমার কিচেনে এসেছি আর কি অর্ডার করেছি হওয়ার জন্য, মানে গরম হবে।
6 7 8 9। এখন আমি স্লিপ করব।
কালারটা কি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ব্লগে। আজকে আমি টোটালি বাসায় একা না, সরি ভুল বললাম, আমি একা না, আমার সাথে হচ্ছে ইজাজও আছে। আমি আর ইজাজ আজকে বাসায় একা, আর বাকি দুইজন গিয়েছে লন্ডনে। সবকিছু আপনাদের সাথে শেয়ার করব যে কোথায় গেল। তো যাই হোক, আজকের দিনে সবাইকে welcome জানাচ্ছি। আমি এবং ইজাজ কিভাবে সারাদিন কাটাই এই ছুটির দিনটাতে, সেটা নিয়েই থাকবে এই ব্লগটি। তাহলে চলুন দিনটা শুরু করি। আমার ওয়েট লুজের চ্যালেঞ্জের যে ব্লগটা করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে আমি হচ্ছে এই ফ্লাওয়ারটা আর কি, যে রুটি খাওয়ার যে ময়দাটা, সেটা চেঞ্জ করব। তো আমি গতকাল এখানে হচ্ছে হোল মিল ব্রেড ফ্লাওয়ারটা নিয়ে আসছি, যেটা হচ্ছে হোল মিল টাইপের। তো এই তো আমি একটু দেখাই, এরকম কালার, এটা কিন্তু সাদা না, একদম লাল লাল টাইপের আর কি কালার গমের। তো সেটা দিয়েই হচ্ছে আমি হচ্ছে এখানে রুটি বানাচ্ছি আজকে, এটা আমার জন্য। দেখি খেয়ে কেমন লাগে। ইজাজকে আমি এখানে হচ্ছে একটু বানানা দিয়েছি আর একটু চকলেট দিয়েছি, এটা দিয়ে ওর ব্রেকফাস্টটা দিচ্ছি। আসুন বেবি, লক্ষ্মী বেবি, খামন, মাম্মা আবার ব্রেকফাস্ট করবে, খাম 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 খাম। আর এখানে আমি হচ্ছে গরম পানির সাথে চিয়া সিডটা মিশিয়ে রেখেছি, এটা আমি ব্রেকফাস্টের আগেই খাবো আজকে। এই হলো আমাদের নতুন ফ্রিজ, যেটা আমাদের এজেন্সি থেকে আবার ওরা হচ্ছে এটা দিয়ে গেছে। আগেটা নষ্ট হয়ে গেছিলো, তারপর ওরা এজেন্সি থেকে দিয়ে গেছে। কিন্তু এই ফ্রিজটা বড়, কিন্তু সমস্যা হলো উপরে আমি অনেক কিছু রাখতাম। আগের ফ্রিজটা ছোট ছিল, এই সাইজ ছিল, আমি কিছু রাখতে পারতাম, কিন্তু এখন আর কোনো কিছু রাখতে পারতেছি না। যার জন্য আমার এই সুন্দর ফুলের ভার্সটা এটা আমাকে এখানেই রাখতে হচ্ছে, এটা আমি আর ফ্রিজের উপরে রাখতে পারতেছি না। এই যে যেখানে কি ড্র করেছে, এটা কে? এটা কে ইজাজ?
বন্ধু।
এটা কে বলো? আর তোমার হাউসে এতগুলো উইন্ডো,
1 2 3 4 5, 1 2 3 4 5 6 7 8 9 10 11।
11টা আছে। ও উলি আমার সোনা বাচ্চা, এটা ট্রি।
এটা ট্রি।
ও ট্রির মধ্যে কি কি আছে এখানে?
এটা লিভ।
ও লিভ, আচ্ছা
Oh no, I need to color.
ওকে। ইজাজ, তুমি মাম্মার কি হও?
প্রিয় বাচ্চা পণ্ডিত ইজাজ।
আর
পুনু।
সকাল থেকে কোনো কাজই করা হয় নাই। সকালবেলায় হচ্ছে ব্রেকফাস্ট শেষ করে ইজাজের সাথে হচ্ছে ক্রাফটিং করলাম, একটা ব্লগ ছিল সেটাকে পাবলিশ করলাম। এখন ঘরের কাজের মধ্যে আসছি, এখন আমার ঘরের কাজগুলো কমপ্লিট করতে হবে, শাওয়ার করতে হবে, কিছু এক্সারসাইজ করব বাসাতেই, কারণ যেহেতু আমি এখন জিমে যেতে পারছি না, যার জন্য হচ্ছে বাসায় এক্সারসাইজ করব। এগুলো সব কিছু এখন আমাকে মানে 1-2 ঘন্টার মধ্যে কমপ্লিট করতে হবে। এই হচ্ছে আমার কিচেনের একটু পরিবর্তন। আগে ওভেনটা এই সাইডে ছিল, এখান থেকে আমি শিফট করে এখানে নিয়েছি। এটার জন্য একটু আমাকে ঝামেলা হতে হবে, কেননা এই যে মশলার পটগুলো রেখেছি এগুলো আগে আমার চুলার কাছাকাছি থাকতো, বাট এখন একটু দূরে। বাট আমার এই পরিবর্তনটা খুবই ভালো লাগতেছে। আসলে বাসা হোক বা যে প্লেসই হোক না কেন, অনেক দিন একই রকম থাকতে ভালো লাগে না, একটু চেঞ্জ করলে ভালো লাগে আর কি। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, একদম রোদ, খুব নাইস একটা ওয়েদার আজকে, মানে ঘুরতে যাওয়ার মতো ওয়েদার, কিন্তু যাওয়া হলো না আর কি। এখানে দুইটা পার্সেল আসছে, এই দুইটা পার্সেল আজকে দেখি ওপেন করব, কি কি আসলো এখানে। আচ্ছা এটা শোনো, তুমি এখন হচ্ছে শুয়ে থাকবে, মাম্মা শাওয়ার করে আসবে, ওকে? ওকে।
টুম্পু।
এটা আবার কি টুম্পু কি আবার?
ডান।
তুমি গুড থাকবে, মাম্মা শাওয়ারে গেলে তুমি গুড থাকবে?
হ্যাঁ।
শিওর?
হ্যাঁ।
ওকে, let's see.
এখন আমি স্লিপ করব।
শিওর?
হ্যাঁ।
ওকে, ঠিক আছে, দেখি ইজাজ কত স্লিপ করে দেখি। যে শুয়ায় রেখে গেছিলাম, মাশাআল্লাহ সে একা একাই ঘুমায় গেছে। চলেন তাহলে দেখি যে আমার এই পার্সেল কি আসছে। দুইটা প্যাক কেন আসলো আমি বুঝতে পারতেছি না। তো যেখান থেকে আসছে আমি যতটুকু জানি হচ্ছে একটা ব্যাগে আসার কথা, দুইটা ব্যাগে আসছে। So let's see. Okay, I understand now. সে ম্যাট্রিক্স যে আছে সেই ম্যাট্রিক্সের কাভার, যেটা আমি হচ্ছে ছাদের জন্য আর কি অর্ডার করেছিলাম, ছাদের বেডের জন্য সিঙ্গেল, যে ফিটেড শিট সিঙ্গেল। এই ফিটেড শিটটা কিন্তু ওয়ার্ম হবে, এটা গরম হবে আর কি। কটনেরটা না দিয়ে এই উইন্টারে এই টাইপের ফ্যাব্রিকগুলো দিলে হচ্ছে দেখা যায় যে বেডটা হচ্ছে ওয়ার্ম থাকে।
এটা হচ্ছে, এটাও উইন্টারের জন্যই আর কি নিয়ে আসা। এটা হচ্ছে কুশন কাভার। তো এই কুশন কাভারটাও কিন্তু বেশ হচ্ছে সফট টাইপের, ওয়ার্ম হবে। তো আমি সেম হচ্ছে এই টাইপের একটা ছোট ব্ল্যাঙ্কেটও আমি কিনেছি, যেটা হচ্ছে এখানে থ্রো বলে আর কি, যে টিভির সময় বসে দেখার মতো। তারপরে আমি দেখাবো, একদম মোটামুটি সিমিলারই হয়েছে আর কি দুইটা। কিন্তু আমি এই ব্যাগটা খুলি, এটা উইন্টারের জন্যই নিয়ে আসা। ডুবেট সেট মানে হচ্ছে আমাদের এখানে যে ব্ল্যাঙ্কেট আছে সেগুলো আমরা কাভার ইউজ করি, তো ওগুলাকে এখানে ডুভেট বলে, যেটা বাংলাদেশে কমফোর্টার এগুলো নামে পরিচিত, বাট এখানে হচ্ছে ডুভেট বলে। এটা হচ্ছে সিঙ্গেল, এই তো দেখেন, এটাও কিন্তু ওয়ার্ম হওয়ার জন্য, মানে গরম হবে আর কি, এরকম টাইপের আর কি এই ফ্যাব্রিকটা। সাথে একটা হচ্ছে এখানে পিলো কাভার আসছে। আর যদি আমি ডাবল দিতাম তাহলে দুইটা পিলো কাভার আসতো, যেহেতু সিঙ্গেল দিয়েছি সেই জন্য একটা পিলো কাভার এসেছে। হচ্ছে সেই থ্রো, এটার সাথে আমি ম্যাচিং করে হচ্ছে এই কাভারটা আর কি অর্ডার করেছি। একদম সেম টু সেমই হয়েছে, বোঝাই যাবে না যে দুইটা হচ্ছে দুই জায়গা থেকে নেওয়া, এটা স্টোর থেকে নেওয়া আর এটা অনলাইন থেকে নেওয়া। চলেন তাহলে থ্রোটা একটু ওপেন করি। থ্রোটা এখন পর্যন্ত আমি ওপেন করিনি এবং আমার যে সোফাটা আছে সেটাও আমি এখন পর্যন্ত গুছাইনি। আর আমি চাচ্ছিলাম যে এই উইন্টারে একটু হচ্ছে গ্রিন ভাইব রাখার জন্য, এই জন্য আমি হচ্ছে গ্রিন টাইপের আর কি কিনেছি। সোফার মধ্যে আমরা যখন টিভি দেখি তখন পায়ের কাছে দিয়ে আমরা হচ্ছে বসি। এখনকার অবস্থা আপনাদের দেখাচ্ছি, এরপরে কেমন হয়। আর এই হইল আমার এখনকার সোফা। গ্রিন ভাইবটা খুবই ভালো লাগতেছে। এই ডুবেট সেটটাও এত সুন্দর ফিট হয়েছে, আমি তো খুবই ইমপ্রেস এদের প্রোডাক্ট দেখে। সো এই তো ইজাজ না সরি সাদের বেড হচ্ছে রেডি, কিন্তু সেই তো নাই, সে আসবে টুমরো ইনশাল্লাহ। আকাশের কালারটা কি অদ্ভুত একটা কালার হয়েছে। সন্ধ্যা চলে আসছে, 4টা বাজে, এখনই সন্ধ্যা। ইজাজকে আজকে আর তেমন কোনো কিছুই দিব না, যেহেতু সে একটু কফিং করতেছে। জাস্ট হচ্ছে ওকে হট মিল্ক দিব। এই হট মিল্কটা খুবই মজার আর কি। এটা দেওয়ার সাথে সাথেই হচ্ছে ফোমের মতো হয়ে যায়। সো এই মিল্কটা ইজাজকে এখন দিব। সো রাতে আমি হচ্ছে এই টোনার চাঙ্ক দিয়ে একটা আইটেম বানাবো। এখানে আমি টুনা মাছের সাথে হচ্ছে পার্সলি, চিলি ফ্লেক্স, গার্লিক আর এখানে একটু গোলমরিচের গুঁড়া এবং সাথে লবণ আর একটা ডিম নিয়ে নিছি। সাথে হচ্ছে এই লেবুর খোসাটা আমি একটু গ্রেট করে দিছি এখানে।
এই হলো ইজাজের ডিনার, আর এটা হচ্ছে আমার ডিনার। দেখি ইজাজ কতটুক খায়। ইজাজ, তুমি এখন আবার প্লে করতে বসছো? এখন আমাদের টাইডি টাইম। হ্যাঁ, কে টাইডি করলো এগুলো?
আমি।
ও, tidy is fun.
Yes.
That's nice. Ijaz, how was your today?
Good. Feel good.
Good. তাই তুমি মিস করেছো ড্যাডিকে, সাদ ভাইকে মিস করেছো? ও, তো আমাদের এখন ডিনার শেষ, টাইডি আপ শেষ, এখন আমরা ব্রাশ করে বেডে যাবো, তাই না ইজাজ?
I was pretending.
ও,
Da, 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 da.
তো আজকের ব্লগ থেকে সবার কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। আমাদের একা একা দিনটা একদম খারাপ যায় নাই, কাজকর্ম ইজাজকে নিয়ে আমরা ভালোই আজকে বাসায় কাটিয়েছি। সো আজকের মতো আপনাদের সবার কাছ থেকে আল্লাহ হাফেজ দিচ্ছি। আশা করি আপনারা আমাদের চ্যানেল আর আমাদের পেজে থাকবেন। তো আজকে বাই বাই টাইম এখন, তাই না? Okay, good night everyone, bye bye.
Good night, good night, Tompu.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, bye bye.
Bye, Tutu. Bye, Tutu.